এবং আমি আরেকবার আরেক
মোতায়েন করা হয়েছে বিক্ষোভ আটকানোর জন্য,
চলুন চলুন, এই পুলিশ বাহিনী বিক্ষোভই আটকাতে পারে। চলুন ওদিকে চলুন, ওদিকে চলুন।
বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করেছে।
এরা বিক্ষোভ আটকাতে পারে, ধর্ষণ আটকাতে পারে না, ধর্ষণ আটকাতে পারে না। এই পুলিশ হচ্ছে ধর্ষণের ধর্ষণদের সাহায্য করবে। চলুন। না না, এটা বিজেপি এসছে, ওনাদের মনে হচ্ছে পাকিস্তানের অ্যাটাক হয়েছে। আর এই পুলিশ জাহিদ, মনোজিৎ এদেরকে দিয়েছে ধর্ষণ করতে। এই পুলিশ হচ্ছে ধর্ষকদের সাহায্যকারী পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ পুলিশ। চলুন আপনারা চলুন।
হাটে সুকান্ত মজুমদার তিনি এসে উপস্থিত রয়েছেন, জগন্নাথ চ্যাটার্জি রয়েছেন, প্রত্যেক বিজেপি কর্মী সমর্থক রয়েছেন। তারা প্রতিবাদের জন্য এসছেন যে Kasba কলেজে যে ঘটনা ঘটেছে, যেভাবে নারী নির্যাতন এই রাজ্যে বারবার হচ্ছে, তারই প্রতিবাদে তাদের গড়িয়াহাটে জমায়েত। আর এই জমায়েতকে, এই প্রতিবাদকে আটকানোর জন্য বিশাল পুলিশি আয়োজন, একেবারে হাতে লাঠি, গায়ে বর্ম, মাথায় হেলমেট, সমস্ত কিছু পরে একেবারে প্রস্তুত কলকাতা পুলিশ। এবং সুকান্ত মজুমদার তিনি বলছেন যে এরা ধর্ষকদের আটকাতে পারে না, যারা আইন শৃঙ্খলার অবনতি করে তাদেরকে আটকাতে পারে না, যারা প্রতিবাদ করে তাদেরকে আটকায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।